ইরানের ৩ পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার জেরে মধ্যপ্রাচ্যের সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলেও শঙ্কা জানিয়েছে জাতিসংঘ মহাসচিব। এদিকে অস্ট্রেলিয়া যুক্তরাষ্ট্রকে সংযত আচরণের আহ্বান জানালেও মার্কিন পদক্ষেপের প্রশংসাই ঝরছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর মুখে। এদিকে নিজ দেশের রাজনীতিবিদদের কাছ থেকেও সমালোচনা শুনতে হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে।
ইরানের ফোর্দো, নাতাঞ্জ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় মার্কিন যুদ্ধবিমান আঘাত হানার পরপরই মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ। ইসরায়েল ইরান সংঘাতে সরাসরি জড়িয়ে পড়ায় খোদ যুক্তরাষ্ট্রেই সমালোচনার ঝড় উঠেছে।
Well, first and foremost, I think we speak on behalf of so many people across this country, across the state of New York, but also Of Iran's nuclear enrichment capacity and welcoming Mahmoud home to be here and to be reunited with his wife and his newborn son.
ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার নিন্দা জানিয়ে Democrat নেতারা বলছেন, কংগ্রেসের সম্মতি ছাড়াই আগ্রাসন চালিয়েছে Trump প্রশাসন। এর জেরে president Donald ট্রাম্পের অভিশংসনের ঝুঁকি উড়িয়ে দেয়া যায় না বলে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে উল্লেখ করেছেন Democrat আইন প্রণেতা Alexandria Ocasio.
Sunbit সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস ইরানে যুক্তরাষ্ট্রের হামলাকে বিপজ্জনক উত্তেজনার বহিঃপ্রকাশ বলে উল্লেখ করেছেন। এ হামলার কারণে মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলেও সতর্ক করেন তিনি। এদিকে ইরানের পারমাণবিক কর্মসূচিকে শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করলেও ট্রাম্পকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে Australia.
Of Iran's nuclear enrichment capacity and a stop to the
পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি ভয়াবহভাবে লঙ্ঘিত হয়েছে উল্লেখ করে সংকট সমাধানে কূটনীতিতে জোর দেওয়ার কথা বলছে ক্যানবেরা। তবে ভিন্ন সুর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের। মধ্যপ্রাচ্যে ইরানের পরমাণু কর্মসূচিকে গুরুতর হুমকি মোকাবেলা করতেই যুক্তরাষ্ট্র পদক্ষেপ নিয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেয়া যাবে না উল্লেখ করে তেহরানকে দ্রুত আলোচনার টেবিলে বসার আহ্বান জানান স্টারমার।
De-escalate this, and that'll be a central focus.
মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল পরিস্থিতিতে উদ্বেগ জানিয়েছে কিউবা, মেক্সিকো, ভেনেজুয়েলা সহ আরও বেশ কয়েকটি দেশ। Mousumi Shanta, DBC news desk.